একেবারে সর্বনিম্ন যেটা আমার সাথে সর্বনিম্ন যেটা কাজ করে পুরান কারিগর যেটা আছে আর কি, এর হচ্ছে মিনিমাম আড়াই হাজার ইউরো, বাংলা টাকা প্রায় সাড়ে তিন লক্ষ টাকার উপরে।
হুম ইতালিতে কিছু কিছু কাজ শিখে আসলে তাদের জন্য ইতালিতে বড় ধরনের ইনকাম আপনারা করতে পারেন বা নতুন অবস্থায় আসলেই আপনারা ভালো সুযোগ সুবিধা পাবেন।
পরে আপনার KAZI KAWSAR ভাই যে ইউটিউব চ্যানেলের মধ্যে আপনার একটা বিজ্ঞপ্তি দেখলাম যে একটা পোস্ট দিছে যে রোমের মধ্যে একটা সেলুনের কারিগর লাগবে।
আসসালামু আলাইকুম। দেখতে একটু ভিন্ন রকম লাগতেছে, কারণ শুরুতেই বলে নিই চুল কালার করতে আসছিলাম, কারণ দেশে যাচ্ছি সেই উপলক্ষেই। তার মাঝেই ভাবলাম একটা ভিডিও বানাই ফেলে। আমি বর্তমানে আছি সেলুনের সামনে। ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল না, তারপরও বানাইতে হলো। বাংলাদেশে আসলে আমরা যারা আমাদের ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে যে ইতালিতে যে কিছু কিছু কাজ শিখে আসলে তাদের জন্য ইতালিতে বড় ধরনের ইনকাম আপনারা করতে পারেন বা নতুন অবস্থায় আসলেই আপনারা ভালো সুযোগ সুবিধা পাবেন। কারণ আপনারা আসলেই অনেকে কিন্তু অনেক ধরনের কাজ জানেন, সেটা কিন্তু আপনারা চাইলেই ইতালিতে এসে করতে পারবেন না, কারণ আপনার সেই কাজের সাথে ইতালিতে কাজের মিল থাকবে না বা সেই কাজ আপনার পাইতে ইতালিতে কষ্ট হবে। তো সব কিছুর দিক তাকিয়ে আমি কিন্তু বেছে বেছে কিছু কাজের কথা বলছিলাম একটা ভিডিওতে, এবং সেই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে দেখছেন, অলরেডি মিলিয়নের উপরে ভিউ হয়েছে। তো সেই ভিডিওটা উপলক্ষেই অনেকেই অনেক ধরনের কথা বলতেছেন যে ভাই ভিডিওতে কি বলছেন, সেই কাজ পাই না বা এই কাজ পাওয়া যায় না। তো আজকে বাস্তবে ইতালিতে সেই আমার কথার উপরে আপনারা কাজ শিখে এসে ইতালিতে এসে সেই কাজের উপরে তারা কেমন বেতন পাচ্ছে নতুন অবস্থায় এসে, এবং সেই কাজটা আসলেই কি তাদের কাজে লাগছে কিনা বা বেতনটা কিরকম, আজকে কোন কাজের ব্যাপারে কথা বলবো আশা করি আমার অবস্থা দেখেই বুঝে গেছেন। আমি অলরেডি একটা সেলুনের সামনে আছি, আসলে কালি লাগাইছি, দেশে যাবো এই জন্য, কারণ আমার দাড়ি লাল হয়ে গেছে, এই বয়সেই অবস্থা খারাপ। তো যাই হোক, আজকে কথা বলবো ভাইয়ের সাথে। ভাইয়ের নামটা একটু শুরুতেই বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কবির হোসেন।
কবির ভাই। আচ্ছা একটু জোরে বলবেন, একটু এই সাইডে আসেন, যেহেতু এদিক থেকে সাউন্ড কোয়ালিটি একটু বেশি খারাপ। আচ্ছা, তো কবির ভাই ইতালিতে আসছেন কয় মাস বা কত বছর হবে একটু বলবেন? বছর হয়েছে
আমি রানিং হচ্ছে চার মাস হয়েছে ইতালিতে আসছি, চার মাস চলতেছে, অর্থাৎ তিন মাস অতিক্রম করছি, চার মাস চলতেছে।
চার মাস। আচ্ছা, তো আজকে যে ভিডিওর মূল উদ্দেশ্য ছিল আপনাকে নিয়ে, যে একটা কাজের উপরে আমি বলছিলাম যে একটা কাজ শিখে আসলে আপনারা ইতালিতে ভালো ইনকাম পাবেন বা ভালো আসার পরে ভালো কিছু করতে পারবেন। তো আমার যে তিন চারটা কাজের কথা বলছি, আপনি যতটুকু বলছেন যে ভাই আমি আপনার এই কাজটা আমি বেছে নিছি কারণ আমার কিছু জানা ছিল, যেমন সেলুনের কাজটা। কারণ আরেকটা কথা বলি, ইতালিতে সেলুনের কাজটা পাওয়াটা আমি মনে করি যে ভাগ্যের ব্যাপার, কারণ আপনি কাজ পাইলেন, কাজ জানলেন না। আমি এই সুযোগ সুবিধা সম্পর্কে পরবর্তীতে বলতেছি, ভাই থেকে আগে প্রথম জানি যে ভাই যে সেলুনের কাজটা শিখে আসছে, আসার পরে তার সুযোগ সুবিধা কেমন।
এই যে আপনারা কালকে একটা কথা শুনছেন বা এই কিছুদিন আগে, যে সাত মাস কাজ না পেয়ে এক বাংলাদেশি যুবক আত্মহত্যা করছে। শুধু একজন না হয় তার আসলে কষ্ট ধরে রাখতে পারে নাই, তিনি আত্মহত্যা করছে।
আচ্ছা,
এরকম অসংখ্য হাজার হাজার বাঙালি আছে, হাজার হাজার লোক আছে যারা সাত মাস এক বছর কাজ পায় না। তো এই যে যে কাজ শিখে আসতে বলছি ভাই, কাজ শিখে এসে আপনার কাজ পাইতে কেমন কি হয়েছে, শুরুর দিক দিয়ে অসুবিধা বা আমার সাথে যোগাযোগ করার পরে আপনাকে কাজ কিভাবে কি একটু বলবেন শুরুতে
আমি প্রথম ফার্স্টে যখন ইতালিতে আসছি, আসার পর আসলে কোথাও কাজ পাইছিলাম না। তো মোটামুটি আট দশ দিন বেকার ছিলাম। হঠাৎ একটা বাঙালি সেলুনে, নেপোলিতে যখন ছিলাম আর কি, একটা বাঙালি সেলুনে অনেক করতাম বা দুই দিন করতাম না, করতে পারতাম না।
জোরে।
নেপোলিতে তখন এত ভালো একটা অবস্থা ছিলাম না, ঠিক আছে।
হুম
হ্যাঁ, দেখা গেছে আপনার এক মাস এরকম করছি গ্যাপ দিয়ে এবং টার্নিং করে করে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে করছি।
হুম
করার পর হচ্ছে আপনার এক মাস, সব মিলে এক মাস করতে পারছি। এক মাস করার পর আপনার এখান থেকে পরে আপনার KAZI KAWSAR ভাই যে ইউটিউব চ্যানেলের মধ্যে আপনার একটা বিজ্ঞপ্তি দেখলাম যে একটা পোস্ট দিছে যে রোমের মধ্যে একটা সেলুনের কারিগর লাগবে।
জি,
হ্যাঁ, তো আসলে আমি তো তখন এমনি টেনশনে, দেখেন এখনো কিন্তু টেনশনে আছি যে কাগজপাতি নিয়ে। তো যাই হোক, ওই পোস্টটা দেখে পরে আমার মনের মধ্যে উত্তেজনা বাড়লো যে আমি KAZI KAWSAR ভাইয়ের এখানে একটা পোস্ট দেখে মনের মধ্যে একটা ভাবলো যে একটু দেখি, নাম্বার টাম্বার দেওয়া আছে যে সেলুনের লোক লাগবে রোমে।
জোরে বলবেন। হুম
আমি ছিলাম নেপোলি থেকে, তো এই নাম্বার কন্ট্যাক্ট করছি, করার পর বললো যে না আসলে সত্যি এদের লোক লাগবে। তো তারপরে ফোনে যোগাযোগ করে এই জায়গায় আসছি। এখন আলহামদুলিল্লাহ।
আমার বাসায় আসছিলেন প্রথম।
হ্যাঁ, প্রথমে এসে কাউসার ভাইয়ের সাথে হইছি মাশাআল্লাহ, দেখা সাক্ষাৎ হয়েছে, অনেক ভালোই লাগছিল। তো এখন আপাতত কাউসার ভাইয়ের সাথে একটু একটু দূরে আছে, কাছাকাছি। এখন কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। অন্য অন্য মানে ডিপার্টমেন্টের তুলনায় আলহামদুলিল্লাহ ভালো আছে কাজ শিখে।
আচ্ছা, আপনার সাথে যারা আসছে তারা এখন যেই পর্যায়ে আছে এবং আপনি যে আমার কথাটা শুনে কাজটা শিখে আসছেন সেলুনের বা আগে থেকে যতটুকু ধারণা ছিল সেই হিসাবে আপনার থেকে তাদের পার্থক্যটা কতটুকু আপনি দেখেন, কেমন তারা কেমন পর্যায়ে আছে বা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ এদের চাইতে আমার পার্থক্য তো অবশ্যই বেশি, কারণ ওরা নেপোলিতে গার্মেন্টসে যেটা চাকরি করে, এরা যে স্যালারিটা পায় মিনিমাম ওরা আমার থেকে মনে করেন পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা কমিয়ে আছে, ঠিক আছে, পিছনে আছে।
হুম হুম। আচ্ছা, তো এই যে সেলুনের কাজটা শিখে আসছেন সেখানে কিন্তু আপনি তাদের থেকে মানে নতুন আপনার সাথে যারা আসছে তাদের থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেশি ইনকাম করতেছেন এবং চলাফেরা, সুযোগ সুবিধা, নিজের একটা স্বাধীনতা, সেই হিসাবে কেমন, মানে যে আপনি কাজ জানেন, কোনো চাপ নাই মালিকের।
স্বাধীন স্বাধীনতার কথা বললে তো ভাই পুরাই বিন্দাস, কারণ আমি এখানে যেখানে আসছি সপ্তাহে একদিন বন্ধ পাইতেছি। আমি গতকালকেও কিন্তু শহরে, মেইন শহরে গিয়ে ঘুরে আসছি, আলহামদুলিল্লাহ কিন্তু অনেক ভালো আছে এদিকে, ঠিক আছে।
হুম।
এই ব্যাপারে একবারে নিশ্চিন্তে ভালো আছি, নিজের মতো করে কাজ করতে পারতেছি, বাংলাদেশের মধ্যে চলতে পারতেছি, বিন্দাস লাইফ আছে।
আচ্ছা, এখন স্যালারির ব্যাপারটা আসলে বলতে গেলে আপনার কেমন বাংলা টাকার হিসাবটাই আপনি একটা সাধারণ আইডিয়া দেন, পুরোপুরি বলা লাগবে না, যে আপনার বেতনটা কতটুকু টিপসের ব্যাপারে পড়ে, স্যালারিটা প্রথম অবস্থায় যেহেতু আসছেন আপনাকে তারা কাজ দেখে নাই।
প্রথম অবস্থা প্রথম অবস্থা এখন আমারও তো আসলে স্যালারি কম ধরছে, তো এখানে এক লক্ষ দেড় লক্ষ টাকার মতনই হয়তো এক হাজার টাকা কম হবে আর কি, দেড় লক্ষ টাকার মতো।
আচ্ছা,
কিন্তু এখান থেকে খাবার খরচ যায় একটু যায় আর কি, এটার মধ্যে।
এটা কিন্তু কম ধরছে কারণ আপনি নতুন আসছেন, সেই হিসাবে আপনাকে তারা দেখতেছে যে আপনি কেমন কাজ জানেন সেই হিসাবে। তো আপনার সাথে যারা কাজ করে তাদের বেতনটা বাংলা টাকার কত হইতে পারে সেলুনের কাজে একটু বলবেন?
আমার সাথে যারা আছে ওদের তো ভাই অনেক অবস্থান ভালো। ওদের হচ্ছে আপনার একেবারে সর্বনিম্ন যেটা আমার সাথে সর্বনিম্ন যেটা কাজ করে পুরান কারিগর যেটা আছে আর কি, এর হচ্ছে মিনিমাম আড়াই হাজার ইউরো, বাংলা টাকা প্রায় সাড়ে তিন লক্ষ টাকার উপরে, সাড়ে তিন লক্ষ টাকার উপরে।
হুম, তো সাড়ে তিন লক্ষ টাকা, এটা কিন্তু ভাই মিথ্যার কিছু না। অনেকে ভাবতে পারেন যে এই দেখেন আমি একটা জিনিস এখানে একটু একটু দেখেন, আপনার এখানে চুল কাটার প্রাইসটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
আর এটা হচ্ছে সর্বনিম্নটা
তারা যে বলছে যে তিন লাখ টাকা, সেখানে কিন্তু তাদের ফিফটি ফিফটিতে কাজ করে যতটুকু, যে একশো টাকার কাজ করলে, হ্যাঁ
মালিককে দিয়ে পাওয়া যায় এটা। মালিককে দেওয়ার পর একটা কারিগর বেতন পায় সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা পায়।
আচ্ছা, তার মানে আপনি যদি এক লাখ টাকা কামান, পঞ্চাশ হাজার মালিকের, পঞ্চাশ হাজার তার, মানে ফিফটি ফিফটি। তাহলে এখানে একটা জিনিস দেখেন, এখানে এটা কি চুল কাটার, চুল কাটার বারো ইউরো, শুধুমাত্র চুল কাটলে বারো ইউরো, দাড়ি কাটলে আলাদা, আপনার আলাদা আলাদা সিস্টেম। দেখেন প্রাইসটা দেখেন, এখানে বারো ইউরো, তেরো ইউরো, সতেরো ইউরো, চব্বিশ ইউরো, পঁচিশ ইউরো, আঠাশ ইউরো, পঁচিশ ইউরো, চল্লিশ ইউরো, দশ ইউরো, চল্লিশ ইউরো। তো এখানে একটা বিষয় দেখছেন যে সাধারণ একটা মাথা চুল কাটলেই কিন্তু বারো ইউরো, এবং দাড়ি সহ কাটতে গেলে কত, আপনি ইতালিয়ানরা কত দেয়, আমরা বাঙালিরা তো হিসাব ভিন্ন, ইতালিয়ানরা কত,
বাঙালিদের চেয়ে একটু কম নেই, কিন্তু ইতালিয়ানের চেয়ে আমরা বেশি নেই রেটগুলো।
ইতালিয়ানরা কত টাকা দেয় এমনি?
ইতালিয়ানের চেয়ে মনে করেন আপনার হচ্ছে চুল কাটা, এই তো চুল কাটা শেভে নিলে আমরা ষোলো ইউরো নেই, ষোলো ইউরো, ঠিক আছে মিনিমাম।
ষোলো ইউরো। আচ্ছা
এটা হচ্ছে সর্বনিম্ন রেট। এখন আদার্স কিছু কাজ আছে ওগুলা করলে কিন্তু আবার বাইরে যায়, ঠিক আছে। যেমন আপনার ব্লু ফ্ল্যাগ করলে একটু বাইরে যায় দিক দিয়ে, একটা কাস্টমার থেকে বিশ টাকা বা মাথা শ্যাম্পু করলে বাইরে যায়, ওইভাবে দেখা গেছে বিশ টাকা, আঠারো টাকা, বিশ টাকা বিল ওঠানো
আচ্ছা, একটা মাথা কাটলেই। তাহলে দেখেন একদিনে যারা সেলুনের কারিগর তারা তো বাংলাদেশে জানেন যে একদিনে আপনারা কতটা মাথা কাটতে পারেন। দশটা মাথা কাটলে কিন্তু বিশ ইউরো করে দুইশো ইউরো। তো ভাই হয়তো নতুন আসছে, বেতন ধরছে, তিনি কাজ দেখাইতে পারলে তিনিও ফিফটি ফিফটি চলে যাবে। তো যারা পুরনো আছে তারা কিন্তু ফিফটি ফিফটিতে কাজ করতেছে। তো দৈনিক যদি দুইশো ইউরোর কাজ করে একশো ইউরো তার, তো একশো ইউরো হলে মাসে তিন হাজার ইউরো। দৈনিক হয়তো একরকম কাজ হয় না, আবার মাসে মাসে কিছু মাসে কিন্তু অনেক বেশি হয়েছে তো।
বেশি হয়।
আচ্ছা, তো এখন আপনার দিক থেকে আমি বলবো, যারা বাংলাদেশে সেলুনের কাজ জানে তারা যদি ইতালিতে আসতে চায় তাদের কি মাসকে মাস পড়ে থাকতে হবে কাজের জন্য?
প্রথম অবস্থা যদিও কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে তো অবশ্যই কাজের জন্য টেনশন করতে হবে না, যদি আত্মীয় স্বজনরা হেল্প করে।
হুম
আর যদি আমার মতো আত্মীয় ছাড়া আসে, হয়তো বা আমি যেই ভোগান্তিটা এক মাস ছিলাম ভোগান্তিতে ওই এরকম একটা ভোগান্তি থাকবে। নিজে যদি চিন্তা করে যে আমি কাজ করব, আর নিজে যদি তার চেষ্টা করে যে না আমি কাজের জায়গায় আমার লক্ষ্যে মন লক্ষ্যে আমি পৌঁছাবো, আমি ওরকম একটা দোকানে গিয়ে পৌঁছাবো, আর সে যদি প্রত্যেকটা জায়গায় জায়গায় গেছে বলে যে ভাই আমি কাজটা জানি, আমার প্লিজ কাজ দেন, হেল্প করেন, অবশ্যই সে কাজ পাবে।
হুম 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 আচ্ছা, তো আরেকটা কথা আসলে শুরুতে যেই বলার ছিল যে আপনার টিপসের ব্যাপারটা, এখানে তো আপনি ধরেন বললেন যে এক থেকে দেড় লক্ষ টাকার উপরে না, এটা এটা স্বাভাবিক একটা আছে না যে সেলুনের কাজ করতে গেলে আপনার টিপস, টিপসের ব্যাপারটা মানে আপনার বা তাদের সব মিলে মাসে কিরকম টাকা আসতে পারে?
এটা ভাই
যেমন এক দেড় লক্ষ টাকা আপনার বেতন হিসাবে ধরলাম নতুন হিসাবে, টিপসটা কিরকম আসে? যেহেতু সেলুনের কাজে টিপসটা প্রচুর আমি যতটুকু জানি, কিরকম একটা আইডিয়া?
টিপস টিপসটা আসলে হচ্ছে এটা হচ্ছে ভাগ্যের উপর। মনে করেন কোনো কোনো সময় ভালো বা পাওয়া যায় যখন কাজের একটু ইয়ে থাকে, ইতালিয়ানরা কিন্তু ভালো টিপস দেয়। আর যখন কাজের অবস্থা তত ভালো থাকে না বা তখন একটু কমই পাওয়া যায়। তারপরে এবার এসে দেখা গেছে একটা কারিগর এক মাসে দেখা গেছে মনে করেন আশি টাকা একশো টাকা টিপস পাওয়া যায় মাস যদি, হ্যাঁ আশি টাকা একশো পাওয়া যায়,
আশি একশো, মানে এটা ফালাই সালাই পাওয়া যায় আর কি। তো একশো টাকা হলে বাংলা টাকার কত? প্রায় পনেরো হাজার, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা।
বাংলা টাকা প্রায় তেরো চোদ্দ হাজার টাকা।
তাহলে ওটাই। তো এই যে সেলুনের কাজ শিখে, সেলুনের না, আমি আরেকটা কাজ বলছিলাম গার্মেন্টসের কাজ, যাদের গার্মেন্টসের কাজ জানা আছে আর কি, তারা কেমন টাকা ইনকাম করে? তাদের কিন্তু ভালো, আপনি না বলেছিলেন শুনছেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আমার সাথে একটা অপারেটর আছে, ও ঘন্টা আপনার চার টাকা ইউরো পাইতেছে, নতুন আসছে ফার্স্ট।
তো নতুন এসে চার টাকা বা দৈনিক কাজ করলে চল্লিশ ইউরো, দশ ঘন্টা কাজ করলে বারো ঘন্টাও কাজ করে।
চলে। কাজ জানা থাকলে ভাই অনেক ভালো স্যালারি পাওয়া যায় গার্মেন্টস।
আচ্ছা যাই, তো যারা বাংলাদেশে সেলুনে কাজ করে তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা যদি ইতালি আসতে চায়?
যদি বাংলাদেশ থেকে যারা সেলুনের কাজ জানেন তাইলে ইনশাল্লাহ অবশ্যই যদি আপনাদের নলস্তা হয় বা কিংবা আপনারা প্রপারলি কাজটা খুব ভালোভাবে জানেন, যারা ভালো কাজ জানেন তবে তারা আর অন্য কোনো টেনশনে শুধু খালি ইতালিয়ান কিছু ভাষা ল্যাঙ্গুয়েজ কিছু চলার মতো ভাষা যেগুলো ওগুলো শিখে আসবেন। আর হচ্ছে এখানে আসার পর মনোযোগ দিয়ে ট্রাই করবেন, কাজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। হয়তো কিছুদিন আগে কিংবা পরে কাজ পাবেন, এটা নিশ্চিন্ত, কোনো সমস্যা নেই,
আচ্ছা যাই হোক, তাহলে ইতালিতে কাজ জানা থাকলে কাজ আছে অবশ্যই।
কাজ আছে।
ওকে, তা ভালো থাকেন ভাই, ধন্যবাদ আপনারে ইসের জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
তো আজকে কিন্তু তো আজকে এই যে আমার যে অবস্থা দেখছেন এটা ভাই করে দিছে। তো এখন আমার আধা ঘন্টা সময় আসলে লেট করতে হবে, এই জন্য আমি ভাইয়ের সাথে ভিডিও দিলাম। আরেকটা বিষয় যেটা বলছিলাম, দেখেন অনেকে ভাবতে পারেন যে ইতালিতে সেলুনের কাজ এটা ছোট কাজ, অনেকে ভাবে ড্রাইভিং। ভাই ইতালিতে সেলুনের কাজ এটা ছোট কাজ, আর যারা রেস্টুরেন্টে কাজ করে তারা কি করে? আপনি যে চিন্তা করেন আমি রেস্টুরেন্টে সেলুনে কাজ করলাম আরে মানুষ এটা বলবে ওটা বলবে, আপনি রেস্টুরেন্টে কাজ করলে কি করবেন? প্লেট ধুইবেন। তো আপনি চিন্তা করেন যে বাংলাদেশের মানুষের মন মানসিকতা কেমন, তা আপনি চিন্তা করেন আপনি ইতালিতে প্লেট ধুইতেছেন, এটাকে আপনি ভাবতেছেন আমি রেস্টুরেন্টের কাজ করতেছি। তো বাংলাদেশে আপনি যদি একটা রেস্টুরেন্টে প্লেট ধোন আপনার কাছে কেমন লাগবে? তো আমাদের বাংলাদেশিদের মন মানসিকতা এটা সম্পূর্ণ ভিন্ন। ইতালিতে সেলুনের কাজ যারা করে বা বিভিন্ন কাজ যারা করে বা যত ছোট কাজ হোক, কেউ কাউকে ছোট চোখে দেখে না, কেউ কাউকে না। কারণ আপনি ছোট কাজ যদি না করেন, বড় লোকদের কাজ করবে কি? আপনারই স্বাভাবিক, আমার চুল কাটা লাগবে, আমার যদি চুল কাটতে আমি না যাই আমার চুল কাটে দিবে কে?
গাড়িতে এসে
তো হ্যাঁ, কোটি টাকার গাড়ি যারা চালায় তারাও তো এসে চুল কাটবে, কাটবে টাকে। তো এই জন্য আসলে এইসব দেশে কোনো কাজেই ছোট মনে করে না, শুধুমাত্র আমাদের বাংলাদেশিরাই সমস্ত কাজকে ছোট মনে করে। এই যে বললাম যে রেস্টুরেন্টে এসে কাজ করি, বলি রেস্টুরেন্টে কাজ করি, কিন্তু রেস্টুরেন্টে কি করি? আপনাকে কি আসার পর শেফে দিয়ে দিবে? আইসা ওই প্লেট ধুইতে হবে, সুরের চবড়ি ধুইতে হবে, হাত হাজার হাজার শত শত প্লেট প্রতিদিন ধুইতে হবে। তো সেই কাজটা কি অনেক বড়? ভাই সব কাজেই বড়, কাজের ক্ষেত্রে সব কাজ কাজ ঠিক আছে, কোনো কাজকে ছোট দেখার উচিত না। আমরা বাঙালিদের সমস্যা একটা, কাজকে ছোট দেখি। তো আমি তিন চারটা কাজের কথা বলছিলাম, একটা সেলুনের কাজ, একটা গার্মেন্টসের কাজ জানা থাকলে, একটু ভাষাগত যোগ্যতা থাকলে আপনারা টুকটাক অনেক কাজেই পাবেন। তবে যেই কাজেই শেখেন না কেন সাথে ভাষাটা শিখবেন। যেমন সেলুনের কাজটা যদি শিখতে যান সেক্ষেত্রে আপনার কাজ জানলেন, কিন্তু ইতালিয়ানদের সাথে টুকটাক কিছু কথা বলতে হবে, যে কাটতে গেলে, এটা তো আপনারাও ভালো বোঝেন যে আপনার চুল কাটতে গেলে কোন কাজটা কোন কথাটা কাজে লাগে। তো এইগুলো টুকটাক শিখে আসবেন, ইতালিতে মোটামুটি ভালো কিছু করতে পারবেন। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।